হ্যালো গাইস, আজকে আমরা যেতে চলেছি জগদ্দল উৎসবে। আজকে নচিকেতা আসবে। আমরা এই চারজনই যাচ্ছি, আমি, দিয়া, লাকি, পুকু। তো দেখতে থাকো লাস্ট অবধি।
আমার এ আমার চুলটা হাসি আরে না, হাসি পাচ্ছে না।
এখানে কিছু লোক ওদের দিকে তাকাচ্ছিল বলে লাকি লজ্জা পাচ্ছিল যে চুলে এরকম করেছে। আমার কথা হলো যার যার শখ নিজের থাকতেই পারে।
ফাইনালি আমরা জগদ্দল উৎসবের কাছাকাছি চলে এসেছি।
আমরা জগদ্দল উৎসবে ঢুকে গেছি। তো এই দেখো বড় নাগরদোল্লাটা, আরও পাশে দোকান বসেছে, একটা বড় সড়োই মেলা হয়, এখনো বসেনি, আস্তে আস্তে বসবে। তোমরা যারা আসতে চাও, এখনো অনেক দিন শো আছে, সাতাশ তারিখ অবধি তোমরা আসতে পারো।
এবারে জগদ্দল
উৎসবের স্টেজটা অনেকটাই বড় করেছে, আমরা ওয়েট করছি কখন স্টেজে উঠবে।
তারপর ফাইনালি
স্টেজে উঠে গেছে, একটার পর একটা সুন্দর সুন্দর গান করে যাচ্ছিলো, তোমরা দেখতে থাকো।
অন্তবিহীন পথ চলাই জীবন, অন্তবিহীন পথ চলাই। তুমি আসবে বলে আকাশ মেঘলা, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, ঠিকানা নাই।
এখানে দিয়া আমাদের হাসাচ্ছে। দিয়া যেখানে থাকবে ওখানে ফানি কিছু হবে না, সেটা হতেই পারে না কোনোদিনও।
বেকার তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
এটাই ওনার লাস্ট গান ছিল, তারপরে স্টেজ থেকে নেমে গেছিল। ঘুগনির দোকানের সামনে এসে দাঁড়িয়ে সবাই সবাইকে বলছে তুই যা তুই যা, গিয়ে বল চারটে ঘুগনি দিতে। এবার লাস্ট পর্যন্ত দিয়াই গেছিলো। প্রথমে ওরা ভালোভাবে সুন্দর করে খাচ্ছিলো, যখনই আমি বললাম আমি ভিডিও অন করেছি তখনই লাকি আর দিয়া এভাবে খেতে শুরু করে দিয়েছিল। দেখো লাকিকে দেখো। তারপরে আমরা টোটোতে উঠে গেছিলাম বাড়ি আসার জন্য।
গাইস, বাড়ি যাওয়ার পালা এখন।
তো এখানে সবাই ফোনে গল্প করছে, আমি বাদে।
আবার দেখা হবে কালকের ভ্লগে।
আমরা বাজারে নেমে পড়েছি, রাস্তা পুরোই ফাঁকা, রাত্রি সাড়ে দশটা বেজে গেছে যেহেতু কেউ নেই, আমরা এই কজন আর কয়েকজন রয়েছে রাস্তায়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।